আমরা কেউই যেন এই পাতানো জাতীয় নির্বাচনে ৭ই জানুয়ারি কেউ যেন আমরা ভোট কেন্দ্রে উপস্থিত না হই। যে আপনারাও এই পাতানো এবং বিভিন্ন ধরনের নীল নকশার অন্য জায়গা থেকে প্রেসক্রিপশন বাস্তবায়নে আপনারা ভোট সেন্টারে উপস্থিত হবেন না, ভোট দেবেন না। আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি যে বর্তমান এই জালেম সরকারের সহযোগিতায় আপনারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য হাত মিলাবেন না। এটা বিশেষ করে আমি জাতীয় সংলাপ থেকে আমি আপনাদেরকে আহ্বান করছি। সাথে সাথে বিশেষ করে এই দেশ যারা স্বাধীন করেছিলেন, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিলেন এবং অনেকের বাপ হারিয়েছেন, মা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, মা তার কোলে সন্তান হারিয়েছে। অনেক ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে দেশ স্বাধীন করেছিলাম। এ দেশ নিয়ে আমাদের একটা ভবিষ্যৎ, অনেক আমাদের বড় একটা আশা ছিল। যারা নাকি দেশ স্বাধীন করতে গিয়ে, বিশেষ করে আওয়ামী লীগ যারা করেন, তারা বিভিন্ন সময় বলে থাকেন আমরা দেশ স্বাধীন করেছি। দেশ আপনারাই স্বাধীন করেন নাই। আজকে এটা লক্ষ্য করেছেন, প্রাক্তন দুইজন সম্মানিত মন্ত্রী রয়েছে, তারাও কিন্তু স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। আপনারা যদি দেশ স্বাধীনের জন্যই আপনাদের জীবন দিয়ে থাকেন, রক্ত দিয়ে থাকেন, আপনাদের অনুরোধ করব যে আপনারাও এই পাতানো এবং বিভিন্ন ধরনের নীল নকশার অন্য জায়গা থেকে প্রেসক্রিপশন বাস্তবায়নে আপনারা ভোট সেন্টারে উপস্থিত হবেন না, ভোট দেবেন না। যারা ইসলামী দল রয়েছেন তাদের কাছে আমাদের আহ্বান থাকে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ইসলাম আসছিল শান্তির জন্য। আজকে দেশ মানবতা ইসলামের অত্যন্ত করুণ একটা নাজুক পরিস্থিতি চলছে। এই অবস্থায় আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি যে বর্তমান এই জালেম সরকারের সহযোগিতায় আপনারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য হাত মিলাবেন না। এটা বিশেষ করে আমি জাতীয় সংলাপ থেকে আমি আপনাদেরকে আহ্বান করছি। সাথে সাথে বিশেষ করে এই দেশ যারা স্বাধীন করেছিলেন, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিলেন এবং অনেকের বাপ হারিয়েছেন, মা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, মা তার কোলে সন্তান হারিয়েছে। অনেক ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে দেশ স্বাধীন করেছিলাম। এ দেশ নিয়ে আমাদের একটা ভবিষ্যৎ, অনেক আমাদের বড় একটা আশা ছিল।
যারা নাকি দেশ স্বাধীন করতে গিয়ে, বিশেষ করে আওয়ামী লীগ যারা করেন, তারা বিভিন্ন সময় বলে থাকেন আমরা দেশ স্বাধীন করেছি। দেশ আপনারাই স্বাধীন করেন নাই। আজকে এটা লক্ষ্য করেছেন, প্রাক্তন দুইজন সম্মানিত মন্ত্রী রয়েছে, তারাও কিন্তু স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। আপনারা যদি দেশ স্বাধীনের জন্যই আপনাদের জীবন দিয়ে থাকেন, রক্ত দিয়ে থাকেন, আপনাদের অনুরোধ করব যে আপনারাও এই পাতানো এবং বিভিন্ন ধরনের নীল নকশার অন্য জায়গা থেকে প্রেসক্রিপশন বাস্তবায়নে আপনারা ভোট সেন্টারে উপস্থিত হবেন না, ভোট দেবেন না। সাথে সাথে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ যেন আমাদের ঈমান, ইসলাম তার কল্যাণের পক্ষে সবাই একাত্রিত হয়ে আমরা পরামর্শ ভিত্তিক এই দেশের জন্যে আমরা কাজ করতে, সাংবাদিক বন্ধুদেরকে বিশেষ এবং আপনাদের মাধ্যমেই তো জাতি তারা জাগবে এবং ভালো কাজের পক্ষে তারা অবস্থান তৈরি করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সকলকে আজকে কষ্ট করে আসায় এতক্ষণ বসে থাকায় আপনাদের সকলকে আমি বিশেষ করে আমির হিসাবে আমি বিশেষ করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের কষ্টের জন্যে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।